ভারতের চেয়ে পাকিস্তানকে বেশি পছন্দ করে বাংলাদেশিরা। সাম্প্রতিক ভয়েস অব আমেরিকা বাংলা জরিপ উঠে এসেছে, বাংলাদেশের ঊনসত্তর ঊনষাট শতাংশ মানুষ পাকিস্তানকে পছন্দ করে, ভারতকে পছন্দ করে তিপ্পান্ন পয়েন্ট ছয় শতাংশ। জরিপটিতে ফলাফল থেকে দেখা যায়, বাংলাদেশের ভারত ও পাকিস্তান উভয়ের একটি ইতিবাচক ভাবমূর্তি রয়েছে এবং দেশের মানুষের অন্যান্য উন্নয়ন সহযোগিতায় দেশ সম্পর্কে ভালো ধারণা পোষণ করেন। অক্টোবরের তেরো থেকে সাতাশে সাতাশ তারিখ ভয়েস অব আমেরিকা দেশব্যাপী এই জরিপটি করেন। ভারত নিজেকে বন্ধু দাবি করলেও তারা বন্ধুত্বের প্রশ্নে উত্তীর্ণ নয়, বললেন মাসুদ সাইদি। মাওলানা দেলোয়ারের হোসাইন সাইদির পুত্র ও পিরোজপুরের এক আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাসুদ নাইদি বলেছেন, বাংলাদেশকে নিয়ে প্রতিবেশী কোনো দেশ যদি ষড়যন্ত্র করতে থাকে তাহলে এ দেশের মানুষ সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন। শত শত মায়ের বুক খালি করে খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে। ভারত নিজেকে বন্ধু রাষ্ট্র বলে দাবি করলেও কখনোই তারা বন্ধুত্বের প্রশ্নের উত্তীর্ণ নয়। তবুও প্রতিবেশী দেশ হিসেবে ভারত বাংলাদেশের পাশে থাকবে, এটাই প্রত্যাশা করে বাংলাদেশের জনগণ। চিন্ময়ের গ্রেপ্তারে দিল্লি থেকে সব জায়গায় কান্নার রোল পড়ে গেছে, বললেন রিজভী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রক্তপিপাসু নীতির উপর ভিত্তি করে ক্ষমতা আঁকড়ে রেখেছিলেন, আর শেখ হাসিনাকে দিনে নিজেদের স্বার্থ রক্ষা করতে ভারত, সেই স্বার্থের জন্যই তারা এখন শেখ হাসিনার জন্য কুমিরের কান্না কাঁদছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ভারত সীমান্তে ড্রোন মোতায়েনের খবরটি ভুয়া, বললেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকা বাংলাদেশে ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছেন দেশটির সংবাদ মাধ্যম। তবে এই দাবি পুরোপুরি মিথ্যা ও বানোয়াট বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। রবিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই বিষয়ে একটি পোস্ট করা হয়। পোস্টে বলা হয়, সীমান্তে ড্রোন মোতায়েনের খবরটি ভুয়া ও বানোয়াট। বাংলাদেশ তার রুটিন কার্যক্রম ছাড়া দেশে কোনো অংশে ড্রোন মোতায়েন করেনি। এটি বাংলাদেশের বিরুদ্ধে সাজানো প্রচারণের অংশ। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ায় ঢুকে দাবি করে, বাংলাদেশের পশ্চিমবঙ্গ সীমান্তে তুরস্কের তৈরি বায়রাক্তার বিডি টু ড্রোন মোতায়েন করেছে।
প্রতিবেদনে বলা হয়, ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির কারণে এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ড্রোন নজরদারি ও নির্ভুল হামলার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এ সকলই মিথ্যে। বাংলাদেশ কোনোভাবেই ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তে ড্রোন মোতায়েন করেনি।